আজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজি এ বসন্তে। কবির এই বসন্ত প্রীতিকে অনুসরণ করে বাঁকুড়া শহরের একটি মননশীল নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র নৃত্য উপাসনার বসন্ত উৎসব হয়ে গেল। বিগত বেশ কয়েক বছর ধরে বসন্তের বন্দনায় নৃত্য উপাসনা শহরের দশের বাঁধে জাঁকজমকপূর্ণ উৎসব পালন করে আসছে। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। এবছর আটাশে মার্চ সন্ধ্যায় অনুষ্ঠিত হল সংস্থার বসন্ত উৎসব। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর দেবাশিস লাহা, জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের অন্যতম কর্ণধার রবীন মণ্ডল, প্রেস ক্লাবের সভাপতি সুনীল দাস, মহামায়া ষোলো আনা কমিটির যুগ্ম সম্পাদক দামোদর দে, গোপাল দে ও সাংবাদিক প্রশান্ত মুখোপাধ্যায়। সংস্থার প্রায় দেড় শতাধিক ছাত্রী নৃত্য পরিবেশন করে সকলকে আনন্দ দেয়। রঙিন পোশাকে মনের আনন্দে উৎসব প্রাঙ্গণটিতে নৃত্যশিল্পীরা ঘুরে বেড়ানোর মতো ভালো মুহূর্ত আর কিছু হতে পারে না। শুধু বরণ নয়, সকলের মধ্যে সৌহার্দ্য ও সাংস্কৃতিক মেলবন্ধনেই রয়েছে উৎসবের সার্থকতা। পুরানোকে বিদায় দিয়ে নতুনকে আহ্বান জানানোর মধ্যে রয়েছে বসন্ত উৎসবের আনন্দ। শুধু লাল নীল আবিরে নয়, ছাত্রীরা মেতেছিল বসন্তের গানে, কবিতায়, নাচে। ছাত্রীদের পাশাপাশি শিক্ষিকা দীপালি দত্ত ও নৃত্য পরিবেশন করেন। অনুষ্ঠানে অভিভাবকদের সম্মানিত করা হয়। বার্ষিক উৎসবে নৃত্য পরিবেশন করার জন্য পনেরো বছর পদার্পণ করল এই উৎসব। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের অন্যতম কর্ণধার পার্থ সারথী দত্ত। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
Nandita, Priyanka এবং প্রেয়সীকে দিচ্ছেন গোপাল দে মহাশয়।